বর্তমান সময়ে সব কিছুর দাম এত বেড়ে গেছে যে আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তদের চলা খুবই দায় হয়ে গেছে। এইটুকু একটা মিষ্টি কুমড়া যার দাম নাকি পঞ্চাশ টাকা, পঞ্চাশ থেকে ষাট টাকা, মানে খুব জোরাজুরি করে পঞ্চাশ টাকা দিয়ে আনা হয়েছে, দিবে না। এত সবজির দাম, যদিও এখন নানা রকম সবজির সমাহার, তারপরেও দেখা যায় যে দামের বেলায় কিন্তু কম না। হ্যাঁ, আর সবাই বলে যে এখন তো সব কিছুর দাম কমে গেছে, এই সেই কমবে, নানান রকম কথা, কিন্তু বাজারে যেয়ে কিন্তু আমাদের ওই আগের পরিস্থিতিতেই থাকতে হইছে। মানে বর্তমান সময়ে কিন্তু কোনো কিছুরই দাম কমে নাই, ওই আগের অবস্থাতেই আছে সব কিছু। যাই হোক, আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়ার জন্য। মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা এতটা ছোট যে একটা মিষ্টি কুমড়া আমি হচ্ছে অর্ধেকটা একবার রান্না করতে পারবো আর অর্ধেকটা আরেকবার রান্না করতে পারবো। একটা মিষ্টি কুমড়া দুইবার রান্না করতে পারবো, এত ছোট একটা কুমড়া। সব কিছু আমি রেডি করে নিচ্ছি। এদিকে শাক ভাজি করব, সব মশলা টশলা গুছিয়ে এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। মিষ্টি মিষ্টি কুমড়াটা এখন আমি এই যে সব মশলা দিয়ে পেঁয়াজ, তারপরে জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সরিষার তেল, গুঁড়া মশলা সব কিছু দিয়ে এই যে হাতে মেখে নিচ্ছি। হাতে মেখে অল্প একটু পানি দিয়ে এটা আমি বসায় দিব, ঢেকে দিলাম আর কি। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে এই তো এটা এই তো বলক এসে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। আজকে ডিম ভেঙে মিষ্টি কুমড়াটা রান্না করব। এই রান্নাটা আমার অনেক পছন্দ এবং আমার ছেলেরও, ঝাল কম দিলে আমার ছেলে ওইটা খুব ভালো করে খায়। এই তো কুমড়াটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প পরিমাণে আমি পানি দেব ঝোলের জন্য, খুবই অল্প পরিমাণ দেব, কারণ মিষ্টি কুমড়া তো এত ঝোলের প্রয়োজন হয় না, নরম সবজি দিয়ে এখন আমি এটাকে আরও কিছুটা সময় রান্না করে নেব। তো উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে এটাকে আমি আবার ঢেকে দিচ্ছি। এটা আমি পাশের চুলায় ট্রান্সফার করে দিলাম। এখন এটা আমি একটু বাগার দেবো, আসলে যেহেতু হাতে মেখে বসিয়েছি তো একটু বাগার দেবো। প্রথমে একটা কড়াই ফ্রাই প্যান দিয়েছি আর কি। ফ্রাই প্যান দিয়ে এর মধ্যে তেল দিয়ে ফোড়নের জন্য জিরা দিয়েছি, তারপরে পেঁয়াজ রসুন কুচি দিয়েছি। পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভেজে এখন আমি তো এটা বাগার দিয়ে দিচ্ছি। দারুণ একটা স্মেল আসছে। এখানে আমি গরম মশলা ব্যবহার করছি তো এই জন্য মানে অনেক ভালো একটা ফ্লেভার আসছে। আর আমার স্পেশাল একটা মশলা উপর থেকে দিয়ে দিলাম, যেহেতু ডিমের তরকারি, ডিম, মাছ, মাংস, ডাল সব কিছুতেই আমি ইউজ করি আর কি। এখন ঢেকে দিলাম যাতে ফ্লেভারটা উড়ে না যেতে পারে। যাই হোক, এখন আমি শাকটা বসিয়ে দেব। শাকটা ভাপে দিয়ে দিলাম, উপর থেকে কাঁচামরিচ লবণ দিয়ে। শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকেও আমি বাগার দিয়ে দিব। আমি আসলে শর্টকাট কম রান্নাই করি, অনেক অনেক আইটেম করা হয় না, ছোট্ট করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম।